আসসালামু আলাইকুম। তো শুরু করছি আমার আজকের blog. আর আজ আমি ব্লগটা দিচ্ছি অনেক দিন পর। তো তোমরা বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর গত তিন চার দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় তলিয়ে গিয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি, আর বৃষ্টিটা উপভোগ করতে সবারই ভালো লাগে। যদিও আমাদের যার মতো যারা চাকরি করে তারা কিন্তু চাইলেও বৃষ্টিটা উপভোগ করতে পারে না। তো আজ বাসায় আছি, ছুটির দিন, তো ভাবলাম একটা ভিডিও মেক করে ফেলি। আর এখন করছি হলো চা। সকালের নাস্তা খাওয়ার পর একটু চা না খেলে কিন্তু হয় না।
আম্মু, চা নিছেন না আপনারটা? আপনার চা নিছেন? টেবিলে আসেন। ইঁদুরের মতো আবার যায় ঢুকছেন। হ্যালো,
বলো।
চা খাই।
আজকে ছুটির দিন, সব ভালোই ছিল। অফিসার আমার অফিসার কাজ কেউ পারে কেমনে এসব?
হ্যাঁ,
আমি একজন ভালো অফিসার, আমার কি আমার মতো অফিসার পাইবেন? এরকম কাজ পারে সবাই? আমার হেফাজতের সাথে সেফটি রাখতে দিব না।
হুম। হ্যালো, তো রান্না করছি।
খাসি মাংস রান্না করছি। আসলে খাসি মাংস না, এটা খাসির মাথা, খাসির মাংসের মাথা রান্না করছি। কোন জামা? হ্যাঁ আম্মু আনতেছি। খাসি মাংস রান্না করছি। খাসি মাংসের মেইনলি হলো মাথাটা, আচ্ছা বেশি কালো হয়ে গেছে। খাসি মাংস রান্না করছি, খাসি মাংসের মাথা। আর এটা আমি বেশি পছন্দ করি বাসায়, আর সবাই এতটা পছন্দ করে না। আর খাসি মাংস রান্না করাটা যেমন টাফ, তার সাথে খাসি মাংসের মাথাটা রান্না করাটা আরও বেশি কষ্ট, কারণ এটার মধ্যে যেটা করতে হয় যে মাংসটা খুব ভালো করে কষাতে হয়। তো রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করে নিচ্ছি। একটা আছে সিলিন্ডার চুলা, তার সাথে একটা হলো ওভেন আর একটা ইলেকট্রিক কেটলি। তো আমার আসলে গ্যাস না থাকার কারণে সব কিছু প্রয়োজন হয়। রান্নাটা হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে নিব।
এখানে গতকালকের একটু তরকারি আছে, লাউয়ের তরকারি, সেই তরকারিটা আমি গরম করে বাটিতে নিয়ে নিব। বাটি খুঁজে পাচ্ছি না। এটা গরম হয়ে গেছে। আমি লাউয়ের তরকারিটা গরম করে রেখে দিচ্ছি। এটা গতকাল রান্না হয়েছিল।
যারা আমার আজকের ভিডিওটি দেখছো, ফার্স্ট টাইম দেখছো, তারা অবশ্যই subscribe করতে ভুলো না, কারণ আমি অনেক ব্যস্ততার মধ্যে চেষ্টা করি ছোট ছোট ব্লগ করার জন্য, ছোট ছোট ভিডিওগুলি করার জন্য, এবং সেগুলি এডিট করা কিন্তু অনেক ঝামেলার কাজ, আর যেই কারণেই এখন নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না। তবে আমার কিন্তু ইচ্ছে আছে যে আমি ভিডিও আবার মেক করব এবং তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে থাকব। যারা আমার সাথে আছো তারা তো আছোই, যারা আজকে ফার্স্ট টাইম ভিডিও দেখছো অবশ্যই একটা like like দিয়ে দিও, subscribe করে দিও, আর তোমাদের কেমন ভিডিও লাগ দেখতে ভালো লাগে সেটাও শেয়ার করে দিও। আর অবশ্যই এটা জানিও তোমাদের আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে। আজকে আমি একদম ছোটোখাটো অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আরেকটা কথা না বললেই না, সেটা হলো যে তোমরা যদি পাশে না থাকো তাহলে কিন্তু আমার ভিডিও করে বা এই যে কষ্ট করছি তার কিন্তু কোনো মূল্যায়ন থাকে না। তোমরা অবশ্যই ভিডিওটা কেমন লাগছে জানিও, আর তোমাদের কমেন্টস, তোমাদের subscribe করলে সেটা কিন্তু আমার কাছে অনেক বড় একটা বিষয়। তবে অবশ্যই অবশ্যই সবাই subscribe করে দিও। টাটা, খুদাহাফেজ।